বেনজির চাকরিতে থাকার সময় থেকে একটা মাফিয়া, এটা কেন জানতো? তো এতদিন তো কোনো খবর হয় নাই। আরো বড় প্রমাণ হইলো বেনজিরকে ধরা হয়েছে, তার সব অ্যাকাউন্ট থেকে তালার টাকা তুলে আরামে দেশের বাইরে চলে যাওয়ার পরে তারপরে দুদক।
পার্ক বিনোদন কেন্দ্র হলেও টাকার বিনিময়ে উঠতি বয়সী তরুণ তরুণীদের মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে সেখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পুলিশের সাবেক আইজিপি benjir ahmed, এদিকে রাজস্ব কর্মকর্তা মতিউরের প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর প্রত্যেকের জন্যই রয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পদ, রিসোর্টে, পার্ক। এবং আপনারা জানলে অবাক হবেন যে বেনজির, মতিউর সহ আসাদুজ্জামান খান এই সমস্ত রাঘব বোয়ালদের অবৈধ অর্থের মূল উৎসটা কি? তাদের অবৈধ অর্থের মূল উৎসই হলো অসামাজিক কার্যকলাপ। কেননা তারা যে পার্ক রিসোর্টগুলো করেছেন সেগুলোতে রাতে দিনে চলে অসামাজিক কার্যকলাপ, যার প্রতিবেদন এখন দুদকের হাতে। আসুন আমরা সরাসরি ভিডিও চিত্র সহ সেখানকার বাস্তবতা জানবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এনবিআর সদস্য মতিউর রহমানের নামে বেনামে আছে সম্পদের পাহাড়। প্রথম স্ত্রী উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেত্রী লাইলা কানিজ লাকির নামে তিনি নির্মাণ করেছেন ১.৫ একরের বিশাল পার্ক। বিনোদন কেন্দ্র হলেও টাকার বিনিময়ে উঠতি বয়সী তরুণ তরুণীদের মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে সেখানে। পার্কের আড়ালে চলে অসামাজিক কার্যকলাপ আর মাদক ব্যবসা। যে কেউ মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে পার্কের কটেজে করতে পারেন রাত্রি যাপন। ফলে অনৈতিক মেলামেশার আড্ডাখানা মতিউরের স্ত্রীর এই পার্ক। এনামুল হক রানার রিপোর্ট জানাচ্ছেন সুরুজ আহমেদ।
ছাগলকাণ্ডে বের হয়ে এসেছে এনবিআর সদস্য মতিউর রহমানের হাজার হাজার কোটি টাকার সম্পদ। সেই সাথে তার দুই স্ত্রী ও তাদের সন্তানদের নামে থাকা দেশ বিদেশের সম্পদের খোঁজও মিলেছে এই ছাগলকাণ্ডের পর। মতিউর রহমানের প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লায়লা কানিজ লাকি টিলা আর কিছু জলাশয় ও ঝোপঝাড় নিয়ে গড়ে তুলেছেন ওয়ান্ডার পার্ক। তবে বিনোদন কেন্দ্রের নামে এই পার্কে চলে সব অসামাজিক কাজ। পার্কের ভেতরে দর্শনার্থীদের বসার স্থানগুলো যেন এক একটি খুপড়ি ঘর, আর সেই ঘরেই চলে নানা অসামাজিক কার্যকলাপ। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী সহ নানা বয়সের লোকজন এই পার্কে এসে প্রকাশ্যে লিপ্ত হন অসামাজিক কাজে। এতে করে বিপদগামী হচ্ছে এলাকার যুব সমাজ সহ উঠতি বয়সী যুবক যুবতী। পার্কের ভেতরে রাত্রি যাপনের জন্য রয়েছে বিলাসবহুল একাধিক কটেজ। কটেজের প্রতিটি কক্ষ শীতাতপ নিয়ন্ত্রিত। সেই কটেজের দুইজনের জন্য একটি রুমের ভাড়া প্রতি রাত ৩,০০০ টাকা। ফলে অনৈতিক কার্যক্রমের এক আড্ডাখানা মতিউরের স্ত্রীর এই ওয়ান্ডার পার্ক।
1.5 একরের বেশি আয়তন জুড়ে পার্কটির অবস্থান। এছাড়া পার্কে রয়েছে বিভিন্ন বয়সীদের জন্য বেশ কিছু রাইড। পুরো পার্ক জুড়ে বিভিন্ন ভাস্কর্য ও স্থাপনা এবং বিশাল আয়তনের একটি লেক। একান্তে সময় কাটানোর জন্য ভাড়া দেওয়া হয় লেক পাড়ের এই খুপড়ি ঘরগুলো। পার্কের শুরুর দিকে কিছু চোখে না পড়লেও একটু ভিতরে যেতেই পরিষ্কার হয়ে যাবে কি চলে বিনোদন কেন্দ্রের নামে। জায়গায় জায়গায় কিছু উঠতি বয়সের যুবক যুবতীরা জুটিবদ্ধ হয়ে ঝোপঝাড়ে এবং বসার জন্য বানানো খুপড়ি ঘরে বসে অসামাজিক কার্যকলাপে লিপ্ত রয়েছে। গত শুক্রবারও পরিবার নিয়ে লায়লার ওয়ান্ডার পার্কে ঘুরতে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন অনেকেই। তাদের একজন জানান, ছুটির দিন হওয়ায় ছেলে মেয়ে সহ পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে যান তিনি, কিন্তু ছেলে মেয়ের সামনে এমন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে তা চিন্তাও করেননি ঘুরতে যাওয়া এই ব্যক্তি। এলাকাবাসীরা জানান, এখানে সন্ধ্যার পর মাইক্রোবাস, সিএনজি ও প্রাইভেট কার যোগে কিছু লোকজনের আনাগোনা লক্ষ্য করা যায়। তারা রাতভর এখানে আমোদ ফুর্তি করে থাকে। এই কার্যক্রমের সঙ্গে স্থানীয় ও আশপাশের একাধিক প্রভাবশালী লোকজনও জড়িত। এই পার্কটি মাদক সেবন ও বাণিজ্যের একটি নিরাপদ আড্ডাখানাও বলা চলে। অভিযোগ আছে, অবৈধভাবে জোরপূর্বক জমি দখল করে লায়লা কানিজ লাকি পার্কটি স্থাপন করেছেন। তাছাড়া এলাকাবাসী আরও অভিযোগ করে বলেন, এই পার্কের মালিক লায়লা কানিজ লাকি তার সন্ত্রাসী বাহিনী দিয়ে এই পার্কটি চালাচ্ছেন। ফলে পার্কের বিরুদ্ধে কেউ কোনো কিছু বলার সাহস পায় না। সুরজ আহমেদ, কালবেলা।
এবার benjir ahmed তার স্ত্রী ও দুই মেয়ের মোট ৪৩,৪৬,৭২,১৫২ টাকা মূল্যের অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, এসব সম্পত্তির মাঝে বেনজির আহমেদের নামে ৯,২৫,৭২,৫৬ টাকা, স্ত্রী জিশান মির্জার নামে ২১,৩৪,৫০,০৪৩ টাকা, তাদের বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজিরের নামে ৮,১০,৭৯,৫৯৬ টাকা এবং মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে ৪,৭৫,৫৯,৪৪৮ টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। প্রাথমিক অনুসন্ধানে বিপুল পরিমাণ এই সম্পত্তিকে আয় বহির্ভূত উল্লেখ করে গেল মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয় থেকে বেনজির, তার স্ত্রী ও দুই মেয়ের আয়ের বিবরণী ২১ কর্মদিবসের মধ্যে দাখিলের জন্য নোটিশ জারি করা হয়েছে। এর আগে দুই দফায় benjir ahmed ও তার পরিবারকে দুদকে তলব করা হলেও হাজির হননি কেউ। প্রশ্ন উঠেছে, তাহলে কোথায় আছেন বেনজির? চলুন এবার তা জেনে নেওয়া যাক।
অনুসন্ধান বলছে, গত ৩১ মার্চ ও ২ এপ্রিল কালের কণ্ঠে সংবাদ প্রকাশের পরপরই স্ত্রীর চিকিৎসার নামে পরিবারসহ সিঙ্গাপুরে পাড়ি জমান বেনজির। সেখান থেকে তারা বেনজিরের কেনা মালয়েশিয়ার বাড়িতে গিয়ে ওঠেন। এরপর মালয়েশিয়া থেকে সপরিবারে চলে যান দুবাই। পরিবারের সদস্যদের সেখানে রেখে benjir ahmed বর্তমানে পর্তুগালে অবস্থান করছেন বলে বিভিন্ন সূত্রে জানা যায়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বেনজির মতিউরের রিপোর্ট সম্পর্কে ভয়াবহ তথ্য কিন্তু জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান সরকার কিভাবে এই সমস্ত রাঘব বোয়ালদেরকে শেল্টার দিচ্ছে এবং তাদেরকে শেল্টার দিতে দিতে এখন সমাপ্তির পর্যায়ে চলে এসেছে শেখ হাসিনা। কবে কখন কোন দিক থেকে অ্যাটাক হবে তার উপরে আসলে আন্তর্জাতিকভাবে কেউ বলতে পারবে না। তবে এ বিষয়ে ভয়াবহ কিছু তথ্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য স্যার। আমরা
বেনজির চাকরিতে থাকার সময় থেকে একটা মাফিয়া, এটা কেন জানতো? কই এতদিন তো কোনো খবর হয় নাই। আরো বড় প্রমাণ হইলো বেনজিরকে ধরা হয়েছে, তার সব অ্যাকাউন্ট থেকে তালার টাকা তুলে আরামে দেশের বাইরে চলে যাওয়ার পরে তারপরে দুদক নামছে। হাসিনার নাটকের মুন্সিয়ানা কইলাম, আগেও স্বীকার করছি, ওরে নাটকে নোবেল দিতে হবে, নাটকে নোবেল থাকলে ওকে পাইতো। কাঁঠালরানির পাতানো খেলায় খেলতে খেলতে বাজার কাপড় খুলে যাওয়াতে পুলিশ খুব গোসা করেছে, তাদের নিয়ে সংবাদ পরিবেশনের নামে নাকি অন্যায় হচ্ছে। তো কেন পুলিশের একের পর এক খবর বের হয়ে আসতেছে? আপনারা জানেন, এই যে লাস্ট যে আসলো না আসাদুজ্জামান মিয়া, তার নামে রিপোর্ট করলে আমার কাছে আসিছিল আগেই, আমি ভিডিও করেছিলাম করলে, কিন্তু যেদিন ছাড়মু তার আগে রাতে দেখি ফাঁস হয়ে গেল সব জায়গায়, মানব জমিন সহ। তার মানে ওটা সবাই দিছে, সবাই পাইছে এটা। আমাকে কইছিল শুধু আপনাকে কিন্তু দিলাম, দেখেন এটা, বুঝছাও? তো যাই হোক, বেনজির কুটিকার মাল, তো গোপালী মাল, চাকরিতে থাকতেও দিল্লি দাসীর সেবা করেছে, চাকরি থেকে অবসরে গিয়া দিল্লি দাসীর সেবার অংশ হিসেবেই নিজেরা বলি দিছে। ক্ষমতায় থাকতেও চোটপাটে পুলিশের মধ্যে কেউ কথা কইতে পারে নাই, এক চিটিয়ে রাজত্ব করেছে। ফলে তারই শত্রুরা এখন তার বিরুদ্ধে দাঁড়াইছে, এমন অনুমান কেউ কেউ করতেছেন, কিন্তু এটা বাস্তবসম্মত না। কারণ সরকার তারে আগাগোড়াই প্রোটেক্ট করে আসছে, এখনো করছে। ও সম্পদ যা করিছে সবই শেখ পরিবারের দয়া বা সরাসরি অনুমোদন নিয়েই করেছে। আর গোপালগঞ্জে যা করেছে তা শেখ পরিবারের আপত্তি থাকলে করতে পারতো না, আপত্তির তো কোনো কারণই নাই, নিজেদের নিজেদের মধ্যেই তো গোপালী বলে কথা তো, তাই না? আর বেনজির তো আগেই স্যাংশন পাওয়া মাল, এইটারে অবসরে পাঠায় ওরে কাজে লাগানোর জন্য ওরে দুধ ভাত শুলে চড়ানো হয়েছে, কিন্তু ওর বিরুদ্ধে খবর বের করছে কেডা? কেডা? বসুন্ধরা গ্রুপের পত্রিকা, এটার মালিক যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ক্ষমতা রাখার অঙ্গীকার করেছিল, মনে নাই আপনাদের? এই যে দেখেন শুনেন,
ব্যবসায়ীরা আছি, আজীবন আপনার সাথে থাকবো।
তো এই মালের মালিকানাধীন পত্রিকা, এটার সম্পাদক হইতেছে মিলন, মিলন পেন পেনের না প্রেমের গল্প লেখা অশিক্ষিত এক সাটারু, ওর কলে আবার ইন্ডিয়ান কানেকশনও ভালো। বালের কণ্ঠে, সরি কালের কণ্ঠে বেনজিরের খবর প্রথম প্রকাশিত হয়। এই পত্রিকাটার স্লোগান হইলো আংশিক নয় পুরোটাই সত্য। এখন থেকে এটাকে বলতে হবে আংশিক না পুরোটাই মিথ্যা। এর খবরের তথ্য যদি সত্য হয় কিন্তু ধান্দা থাকে মিথ্যার রাজত্বকে সেভ করা। কোন খবর তথ্যগতভাবে সত্য হইলেও পিছনে কলে ধান্দা থাকতে পারে, সেই জন্য সত্য জিনিস মানে ধান্দা ছাড়া কিন্তু না। সেটা আরো জঘন্য কোনো কিছুকে জাস্টিফাই করার জন্য সত্যের আবরণে পরিবেশনের উদ্যোগ নেয় আর কি। তেমনি একটা কেস হইলো বেনজিরের সম্পদ বিষয়ক খবর প্রকাশ। তো এইসব খবর প্রচার কইরা সে কি অর্জন করতে নামছিল আজ সেটা দেখি।
এই কাজ করে সরকারের হারানো ইমেজ উদ্ধারের কাজে নামিয়েছিল পত্রিকাটা। এটাও ইন্ডিয়ান প্ল্যান, মনে রাখবেন। এই বালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, এই যত পত্রিকা আছে সব ইন্ডিয়ান লাইসেন্সার। ইন্ডিয়া যদি বলে ওরা হাসিনারও চোখ উল্টে দিবে। বসুন্ধরার সাথে ইন্ডিয়ার মেলা বাণিজ্যিক আর স্বার্থের যোগাযোগ আছে। ও কাগজ, সিমেন্ট, ইস্পাত এগুলো রপ্তানি করে ইন্ডিয়াতে। তাছাড়া ভারতের বিভিন্ন পণ্য আমদানি করে। বসুন্ধরার এলপিজি ভারতে রপ্তানি করে। আবার ভারতের নানা প্রকল্পে বসুন্ধরার বিনিয়োগ আছে করে। আবার জয়েন্ট ভেঞ্চার করে ভারতের নানা কোম্পানির সাথে। যোগাযোগ এবং পরিবহনে ভারতের সাথে বসুন্ধরা গ্রুপের বিভিন্ন পরিবহন এবং লজিস্টিক্স চুক্তি আছে। তো বুঝেছেন তো ইন্ডিয়ার সাথে ওদের ক্যাঙ্কা সম্পর্ক। এই বালের কণ্ঠ কিন্তু কোনো কিছু আবিষ্কার করে নাই। সরকার এদের যেভাবে প্রেসক্রিপশন দিছে, এজেন্সি যেভাবে ম্যাটার সাপ্লাই করছে, যা সেভাবে পাবলিকের সামনে হাজির করছে। ফলে এই বেনজিরের কেসটা ছিল ওদের নিজেদের সুবিধার জন্য তৈরি করা একটা ফেক সেফ সত্য গরম খবর। বেনজির চাকরিতে থাকার সময় থেকে একটা মাফিয়া, এটা কেন জানতো? কই এতদিন তো কোনো খবর হয় নাই। আরো বড় প্রমাণ হইলো বেনজিরকে ধরা হয়েছে, তার সব অ্যাকাউন্ট থেকে তালার টাকা তুলে আরামে দেশের বাইরে চলে যাওয়ার পরে তারপরে দুদক নামছে। খা ফেলো মোড়ে, এই নাই তোর এই স্টাইলে দুদক তখনই নামছে যখন নিরাপদে বেনজির দেশ ছেড়ে চলে গেছে। হাসিনার নাটকের মুন্সিয়ানা কইলাম, আগেও স্বীকার করছি, ওরে নাটকে নোবেল দিতে হবে, নাটকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।